কোন রহস্য লুকিয়ে কেন বারবার তাজমহলের সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে যান পর্যটকেরা? আসল কারণ জানলে চমকে যাবেন। মাত্র কয়েকদিন আগের ঘটনা। মায়ানমারের এক মহিলা পর্যটক তাজমহলের সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে যান। দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ৬৭ বছর বয়সী ওই মহিলা তার পরিবারের সঙ্গে ঘুরতে এসেছিলেন আগ্রা। গম্বুজে ওঠার সময়ই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। হঠাৎই পড়ে যান তিনি। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের রিপোর্টে জানা গিয়েছে, ওই মহিলার হার্ট অ্যাটাক হয়েছিল। তবে তাজমহলের সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে যাওয়ার ঘটনা নতুন নয়। এর আগেও বহুবার ঘটেছে এমন দুর্ঘটনা। অনেকবারই তাজমহলের সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে গিয়েছেন পর্যটকরা। বারবার তাজমহলের সিঁড়িতে এই ঘটনা ঘটতে থাকায় পর্যটকদের মনে প্রশ্ন জাগে, কেন পর্যটকরা পড়ে যান তাজমহলের সিঁড়িতে উঠতে গিয়ে? মোগল আমলের এই স্মৃতিসৌধ শুরু থেকেই বহু রহস্যে মোড়া। এই ঘটনার পেছনেও কি লুকিয়ে রয়েছে কোনো রহস্য? এই প্রসঙ্গে বিশদে জানালেন ট্যুরিস্ট গাইড। তিনি জানালেন, তাজমহলের সিঁড়িতে বারবার ঘটতে থাকা এই ঘটনার নেপথ্যে কোনো রহস্য নেই। তাজমহলের সিঁড়িতেও নেই কোনো কারিগরি। কিন্তু তাহলে বারবার কেন পড়ে যান পর্যটকেরা? তাজমহলের সিঁড়িতে ওঠার সময় বেশিরভাগ সময়ই লোকজন অন্যমনস্ক থাকেন তাজের সৌন্দর্য দেখতে, ফলে মনোযোগ না থাকাতেই ঘটে বেশিরভাগ দুর্ঘটনা। সেই সঙ্গে ভিড়ের কারণেও অনেকে পা ফসকে পড়ে যান পর্যটকেরা। বিশেষত গ্রীষ্মকালে বাড়ে দুর্ঘটনার পরিমাণ। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।